এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আল আকসায় ফের শত শত অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনাকারীর হানা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান অবস্থা ও ট্রাম্প পুতিনের শান্তি উদ্বেগ। ইসরায়েলি জিম্মিদের জন্য সমাবেশ হামলা, আগুনে পুড়ল ছয়জন। ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপে বিরতি ঘোষণা যুক্তরাষ্ট্রের। প্রতিটি দিক থেকে ক্ষুধার্ত ফিলিস্তিনদের উপর গুলি ছুড়ছে আইডিএফ। আবারও রক্তাক্ত নাইজেরিয়া, দুই হামলায় পঁচিশ জনের প্রাণহানি। আল আকসায় ফের শত শত অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনাকারীর হানা। ফের জোরপূর্বক পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ কমপ্লেক্সে প্রবেশ করেছে শত শত অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনাকারী। ফিলিস্তিনের একটি সংস্থার বরাতে আনাদোলু এজেন্সি এ খবর জানিয়েছে। জেরুজালেমের ইসলামিক এন্ডাউমেন্ট বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় পাঁচশো জনের বেশি অবৈধ বসতি স্থাপনাকারী দলে দলে পবিত্র স্থানে প্রবেশ করে। ফিলিস্তিনি সরকারি সংবাদ সংস্থা ওয়াফার মতে, অবৈধ বসতি স্থাপনাকারী ইহুদিদের ছুটির দিন সাবুত উপলক্ষে মসজিদের গেটে উস্কানিমূলক তালমুদিক আচার অনুষ্ঠান পালন করেছে। এটি ইহুদিদের সাপ্তাহিক উৎসব নামে পরিচিত। দুই হাজার তিন সাল থেকে ইসরায়েল শুক্রবার এবং শনিবার বাদে প্রায় প্রতিদিনই অবৈধ বসতি স্থাপনাকারীদের আল আকসায় প্রবেশের অনুমতি দিয়েছে। আল আকসা মুসলিমদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা এই এলাকাটিকে টেম্পল মাউন্ট বলে ডাকে এবং দাবি করে এটি প্রাচীনকালে দুটি ইহুদি মন্দিরের স্থান ছিল। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলি পূর্ব জেরুজালেম দখল করে, যেখানে আল আকসা অবস্থিত। উনিশশো আশি সালে তারা পুরো শহরটিকে নিজেদের সাথে সংযুক্ত করে, তবে আন্তর্জাতিক সম্প্রদায় কখনো এটি স্বীকৃতি দেয়নি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান অবস্থা ও ট্রাম্প পুতিনের শান্তি উদ্যোগ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ তৃতীয় বছরে প্রবেশ করছে, যার ফলে উভয় পক্ষই ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। স্পাইডার ওয়েব নামে একটি গোপন ড্রোন অভিযানে রাশিয়ার চারটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে চল্লিশটিরও বেশি সামরিক বিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এই অভিযানে রাশিয়ার প্রায় সাত বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার প্রতিক্রিয়ায় রাশিয়া ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে চারশো উনআশিটিরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে অন্তত বারো জন ইউক্রেনীয় সেনা নিহত এবং ষাট জন আহত হয়েছেন। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে শান্তি আলোচনা শুরু হয়েছে।
দুই নেতা ত্রিশ দিনের একটি সীমিত যুদ্ধবিরতির বিষয়ে সম্মত হয়েছেন, যার আওতায় রাশিয়া ইউক্রেনের জ্বালানি ও অবকাঠামো লক্ষ্যবস্তুতে হামলা বন্ধ করবে। তবে পুতিন এই যুদ্ধবিরতির জন্য কিছু শর্ত দিয়েছেন, যেমন ইউক্রেনের প্রতি পশ্চিমা সামরিক সহায়তা বন্ধ করা এবং এবং ইউক্রেনের সেনাবাহিনীর পুনর্গঠন না করা। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে ইউক্রেন এই সময়টিকে পুনরায় সংগঠিত হয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ব্যবহার করতে পারে। ইসরায়েলি জিম্মিদের জন্য সমাবেশে হামলা, আগুনে পুড়ল ছয় জন। যুক্তরাষ্ট্রের কলোরাডোর বোল্ডার শহরে একটি গণজমায়েতের মধ্যে হামলা চালিয়ে ছয় জনকে আহত করেছে এক ব্যক্তি। স্থানীয় সময় গতকাল রবিবার পঁয়তাল্লিশ বছর বয়সী ওই হামলাকারী ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিয়ে জনতার মধ্যে আগুন ধরানোর অস্ত্র নিক্ষেপ করেন। প্যালেস্টাইন স্লোগান দিয়ে জনতার মধ্যে আগুন ধরানোর যন্ত্র নিক্ষেপ করেন। এ ঘটনায় ছয়জন পুড়ে যায়। এ জনসমাবেশটি গাজায় আটকে থাকা ইসরায়েলি জিম্মিদের স্মরণে অনুষ্ঠিত হচ্ছিল। এফবিআইয়ের ডেনভার ফিল্ড অফিসের বিশেষ এজেন্ট মার্ক মিচালেক জানিয়েছেন, আহত ছয় জনের বয়স সাতষট্টি থেকে আটাশি বছরের মধ্যে। তাদের হাসপাতালে পাঠানো হয়েছে, তবে তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। মিচালেক আরও জানান, প্রাথমিক তথ্য অনুযায়ী এটি একটি সুনির্দিষ্ট হামলা ছিল এবং এফবিআই এটিকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে তদন্ত করছে। হামলাকারীর নাম মোহাম্মদ সুলেমান, যিনি হামলার পর হাসপাতালে ভর্তি রয়েছেন। তবে রয়টার্স তার বা তার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেনি। ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপে বিরতি ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো নিষেধাজ্ঞা আরোপের কার্যক্রম আপাতত বন্ধ রাখা হবে বলে জানিয়েছেন হোয়াইট হাউস। এ নিয়ে নতুন এক নির্দেশনা হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলাইন লেভিটের দপ্তর থেকে জারি করা হয়েছে এবং তা জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি, মার্কিন অর্থ দপ্তর ও পররাষ্ট্র দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সোমবার দুই জুন প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহের নিউজ। হোয়াইট হাউসের ঘনিষ্ঠ একটি সূত্র ওয়াল স্ট্রিট জার্নালকে জানায়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে শুরু হওয়া সর্বোচ্চ চাপ নীতি বর্তমানে কার্যত স্থবির অবস্থায় রয়েছে। মূলত প্রশাসনিক বিশৃঙ্খলার কারণে এই নীতির গতি থেমে গেছে। সূত্রটি আরও জানায়, এনএসসি তে প্রায় একশো জনের বেশি কর্মকর্তা ছুটিতে থাকার কারণে নীতি নির্ধারণ প্রক্রিয়ায় অসঙ্গতি দেখা দিচ্ছে। প্রশ্ন উঠছে, কেন এমন একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জাতীয় নিরাপত্তা পরিষদ বা অর্থ দপ্তরের পরিবর্তে প্রেস সচিবের দপ্তর থেকে এলো? বিশ্লেষকদের মতে, প্রশাসনের ভিতরে দায়িত্ব ভাগাভাগি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বর্তমানে এনএসসি এবং ভাইস প্রেসিডেন্টের কার্যালয়ের মধ্যে কে কোন সিদ্ধান্ত নেবে তা এখনও স্পষ্ট নয়। নিজস্ব যোগাযোগ টিমও কার্যত ভেঙে পড়েছে বলে বিসিএস নিউজ জানিয়েছে।
বিশ্লেষকরা বলেছেন, এই নিষেধাজ্ঞা বিরতি এমন সময় এলো যখন মধ্যপ্রাচ্য নিরাপত্তা পরিস্থিতি উত্তেজনাপূর্ণ, বিশেষত গাজা ও লেবাননের পরিস্থিতি ঘিরে ইরান ও তার মিত্রদের উপর নজরদারি বৃদ্ধি পেয়েছে। প্রতিটি দিক থেকে ক্ষুধার্ত ফিলিস্তিনদের উপর গুলি ছুড়েছে আইডিএফ। গাজার সাহায্য কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলি চালানোর অভিযোগ উঠেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ সহায়তা নিয়ে আসা ক্ষুধার্ত ফিলিস্তিনদের উপর ইসরায়েলের এলোপাথাড়ি গুলির ঘটনায় একত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ ঘটনার পরে medical charity Doctors Without Borders N S F গতকাল রবিবার জানিয়েছে, ইসরায়েলি বাহিনী প্রতিটি দিক থেকে ক্ষুধার্ত ফিলিস্তিনদের উপর গুলি ছুড়েছে। গাজার দক্ষিণ অঞ্চলের রাফা শহরে একটি নতুন মার্কিন সমর্থিত সংস্থা পরিচালিত সাহায্য কেন্দ্রে চিকিৎসা পাওয়া মানুষ এই খবর জানিয়েছে। এএফপির প্রতিবেদনে জানা যায়, গাজার সিভিল ডিফেন্স এজেন্সি বলেছে, ওই সাহায্য কেন্দ্রে ইসরায়েল গুলিতে একত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। কিন্তু প্রত্যক্ষদর্শীরা এএফপিকে জানিয়েছেন, ইসরায়েলি সামরিক বাহিনী এ গুলিবর্ষণ করেছে। এদিকে গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ এবং ইসরায়েলি কর্তৃপক্ষ এ ঘটনার ঘটনা অস্বীকার করেছে। তবে এমএসএফ এবং অন্যান্য চিকিৎসকরা খান ইউনিস শহরের নাসের হাসপাতাল থেকে আহত ফিলিস্তিনদের চিকিৎসা প্রদান করেছেন, যাদের অধিকাংশের শরীরে গুলির আঘাত ছিল। ডক্টরস উইদাউট বর্ডার্স এক বিবৃতিতে জানিয়েছে, রোগীরা আমাদেরকে জানিয়েছেন ড্রোন, হেলিকপ্টার, নৌকা, ট্যাঙ্ক এবং মাটিতে থাকা ইসরায়েলি সেনারা প্রতিটি দিক থেকে তাদের উপর গুলি চালিয়েছে। অমানবিক, বিপজ্জনক এবং ভয়াবহভাবে অকার্যকর। আবারও রক্তাক্ত নাইজেরিয়া, দুই হামলায় পঁচিশ জনের প্রাণহানি। উত্তর মধ্য নাইজেরিয়ার বেনুই রাজ্য পৃথক দুটি বন্দুক হামলায় অন্তত পঁচিশ জন নিহত হয়েছেন। জমিনে দীর্ঘদিনের সহিংস দণ্ড ও প্রতিশোধমূলক হামলার জন্য।